নমস্কার শুভ আজকে আবার একটা কবিতা পাঠের আসন নিয়ে চলে এসেছি ভেবেছিলাম স্বরচিত কবিতা পাঠ করব কিন্তু একজন দিনের দিদির অনুরোধে শুভদাসগুপ্তের কবিতা পাঠ করছি শুভদাস গুপ্তের ব্রিলিয়েন্ট কবিতাটা আসলে শুভদাস গুপ্ত তো ভীষণ প্রাসঙ্গিক এবং একজন সামাজিক কবি ওর প্রত্যেকটা কবিতার মধ্যেই নানান সামাজিক টানাপোড়েন উনি তুলে ধরেছেন যা কিনা আমাদের হৃদয়কে নিমেষেই স্পর্শ করে এবং ভীষণ মন ছুঁয়ে যায় আজকে ওনার ব্রিলিয়েন্ট কবিতাটা চেষ্টা করছি আসলে আমরা ঘরে ঘরে সবাই তো আমাদের সন্তানদের ব্রিলিয়েন্ট করবার জন্য সবসময় লেগে পড়ে থাকি ব্রিলিয়েন্ট ব্রিলিয়েন্ট ছেলেরা ব্রিলিয়েন্ট কেরিয়ার তৈরি করে তারা প্রথমে গায়ে মফসলে হরিপ্রসন্ন স্কুলে গেও বন্ধুদের সাথে লেখাপড়া শেখে তারপর ব্রিলিয়েন্ট রেজাল্ট করে সকলকে চমকে দেয় তারপর তারা উচ্চতর শিক্ষার জন্যে চলে যায় ব্যাঙ্গালোর কিংবা দিল্লি কিংবা পুনে সেখানে গিয়ে তারা বড় বড় নম্বর পায় পজিশন পায় তারপর সেই নম্বর প্লেট গলায় ঝুলিয়ে তারা মস্ত মস্ত কোম্পানিতে ভালো ভালো চাকরি পায় প্রচুর স্যালারি দামি ফ্ল্যাট ভালো গাড়ি ব্রিলিয়েন্ট ছেলেরা এরপর বিদেশের বিমানে গিয়ে বসে পৌঁছে যায় আমেরিকা জার্মানি কিংবা আবুধাবি অথবা সিঙ্গাপুর কিংবা কানাডা ব্রিলিয়েন্ট ছেলেদের ওইসব দেশ টপাটপ কিনে নেয় ওই সব ব্রিলিয়েন্ট দেশ আমাদের ব্রিলিয়েন্টদের জন্যে বিলাসবহুল বাড়ি গাড়ি আর প্রচুর ডলারের ব্যবস্থা করে দেয় সেখানে আমাদের ব্রিলিয়েন্টরা সুখে থাকে সুখে থাকতে থাকতে ব্রিলিয়েন্ট ছেলেরা ভুলে যায় তাদের দেশ গাঁয়ের কথা হরিপ্রসন্ন স্কুলের কথা গাঁয়ের বন্ধুদের কথা ক্রমে ভুলে যেতে থাকে মনে রাখতে পারে না খুরতুতো জ্যাট সব অসফল ভাই বোনেদের কথা ব্রিলিয়েন্টদের জগতে ইমোশান নেই প্রমোশন আছে ব্রিলিয়েন্টদের অতীত নেই কেবল ভবিষ্যৎ কেবল ফিউচার ছোট চেয়ার থেকে বড় চেয়ার নন এসি থেকে এসি ব্রিলিয়েন্ট ছেলেরা বাবা মাকে মাঝে মধ্যে টাকা পাঠায় অনেক টাকা সেই টাকা হাতে পেয়ে ব্রিলিয়েন্টদের বাবার মুখে ফুটে ওঠে হাসি মায়ের চোখে ভরে ওঠে জল ব্রিলিয়ান্টরা এই ন্যাস্টি ইন্ডিয়াতে আর ফিরে আসতে চায় না এত ভিড় এত ধুলো কাদা এত করাপশান এসবের মধ্যে তাদের গা ঘিন করে তবু যদি কখনো আসে অনেক অনেক ফরেন জিনিস নিয়ে আসে মায়ের জন্যে ইতালির চাদর বাবার জন্যে ফ্রান্সের সিগারেট সঙ্গে জাপানি লাইটার আলো জ্বললেই যা থেকে টুংটাং করে বাছনা বেঁচে ওঠে ব্রিলিয়ান্টদের ব্যাপার স্যাপারই আলাদা ব্রিলিয়ান্টদের ব্রিলিয়ান্ট বানিয়ে তুলতে কেরানী বাবাকে যে কতদিন কর্মক্লান্ত দুপুরে টিফিনে একটা চাপা কলা কিংবা এক টাকার শুকনো মুড়িতে পেট ভরিয়েছেন কতকাল যে মা কোনো নতুন শাড়ি কেনাকে বিলাসিতা মনে করে ছেড়া শাড়িতে দিন কাটিয়েছেন এসব তথ্য ব্রিলিয়েন্টদের ল্যাপটপে থাকে না ব্রিলিয়েন্টদের ল্যাপটপে নায়করার দুরন্ত কিংবা ভিসুভিয়াসের ছবি থাকে এই শ্যামল বাংলার নদী গাছ বর্ষার মেঘ এসব হাবিজাবি সেখানে ইনসার্ট করা যায় না ব্রিলিয়ান্টরা সদা ব্যস্ত ভীষণ ব্যস্ত তারা সঙ্গীত শোনে না তারা গল্প বা কবিতা পড়ে সময় নষ্ট করে না তারা আকাশ দেখে না বৃষ্টিতে তাদের মন খারাপ হয় না তারা কেবল কাজ করে কেবল ব্যস্ততায় থাকে বৃষ্টি নেমেছে আকাশ ভেঙে শ্রাবণ মাস মা মৃত্যুস্জায় বাড়ি ভর্তি লোকজন অসুস্থ বাবা বারান্দায় চেয়ারে বসে আছেন শূন্য চোখে ডাক্তার জবাব দিয়ে গেছেন গোটা বাড়িতে অদ্ভুত এক বিস্তব্ধতা কাঁপা কাঁপা ঠোঁটে মা জিজ্ঞাসা করছেন খোকন এলো খোকন ব্রিলিয়েন্ট খোকন তখন ফ্লাইটে সবাই মাকে বোঝাচ্ছে ওই তো ওই তো খোকন এলো বলে কিন্তু সে ফ্লাইট চলে যাচ্ছে কানাডায় কানাডায় নতুন কোম্পানির নতুন শাখা উদ্বোধন খোকন যাচ্ছে আরো বড় দায়িত্ব নিয়ে আরো বেশি ডলার এখানেই দেশে মা ছেলের মুখ না শেষবারের মতো চোখ এখানে আমরা এখন ঘরে ঘরে সবাই এমন ব্রিলিয়েন্ট ছেলে গড়ে তুলতেই ব্যস্ত সকলে এটা তো খুব সত্যি আমরা দিনরাত আমাদের সন্তানদের ব্রিলিয়েন্ট বানানোর জন্যে উঠে পড়ে লেগে আছি কত রেস ছুটছি সবাই ভালো থাকবেন শুভ সন্ধ্যা আবার কোনো দিন অন্য কোনো দিন অন্য কোনো কবিতা নিয়ে নিশ্চয়ই আসব নমস্কার